নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আজকের বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মা বোনের জন্য বড় খুশির খবর দিলেন। বন্ধুরা, বর্তমানে বাংলা তথা দেশের জনপ্রিয় প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প। মহিলাদের আত্মনির্ভর করে তোলার জন্য দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিটি মহিলার আর্থিক উন্নয়ন লক্ষীর ভান্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। বর্তমানে প্রতি মাসে মাসে মা বোনেরা এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। তবে বন্ধুরা, কিছুদিন আগে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বর্তমানে মা বোনেরা প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন। তবে সকল মা বোনেরা যে প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন তা কিন্তু নয়। এই জুন মাস শেষ হতে চলল, ইতিমধ্যে বেশিরভাগ মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে দিয়েছে রাজ্য সরকার। তবে বর্তমানে এসে দেখা যাচ্ছে এখনও পর্যন্ত অনেক মহিলাই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। যে সকল মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের মধ্যে চিন্তা বাড়ছে। তাদের চিন্তা জুন মাসে তারা অ্যাকাউন্টে পাবে কি পাবে না। তবে বন্ধুরা, তাদের চিন্তার দূর করে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর আজ বড় ঘোষণা করেছে। যারা যারা এখনও পর্যন্ত জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তারা অ্যাকাউন্টে অবশ্যই টাকা পাবে। আর এই জুন মাসে যে সমস্ত মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, জুন মাসে যে সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি, কবে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাবে রাজ্য সরকার, কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে এই জুন মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুন মাস শেষ হতে চলল, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে? দেরি হলেও ডবল টাকা মা বোনেদের। তো বন্ধুরা, জুন মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার, কোন কোন মা বোনেদের এই জুন মাসে ডবল টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্পের সূচনা করা হয়েছে তার মধ্যে অন্যতম হল লক্ষীর ভান্ডার প্রকল্প। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্প বাংলার মহিলাদের কাছে জনপ্রিয়। দু কোটি ষোলো লক্ষ মা বোনেরা প্রতি মাসে মাসে এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন।
বিশেষ করে এপ্রিল মাস থেকে এই প্রকল্পের টাকা বাড়ানোর পর মা বোনদের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে আগ্রহ বৃদ্ধি হতে লক্ষ্য করা গিয়েছে। এবার জুন মাসে যে টাকাটি মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে সেটি লক্ষীর ভান্ডার প্রকল্পের চৌত্রিশতম কিস্তির টাকা। বন্ধুরা, আজকে কুড়ি তারিখ হয়ে গেল, রাজ্যের অনেক মা বোনদের অ্যাকাউন্টে এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের চৌত্রিশতম কিস্তির টাকা পৌঁছায়নি। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত রয়েছে প্রায় দু কোটি ষোলো লক্ষ মহিলা। তার মধ্যে শুধুমাত্র পঁচাত্তর শতাংশ মা বোনেরা এখনও পর্যন্ত জুন মাসের টাকা অ্যাকাউন্টে পেয়েছেন। বাকি মা বোনেদের এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। এদিকে জুন মাস শেষ হতে চলল, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। তবে আশ্চর্যকর বিষয় হচ্ছে, মা বোনদের মধ্যে একাংশ ব্যাংকের অ্যাকাউন্টে জুন মাসে ডবল টাকা পাচ্ছেন। বন্ধুরা, কাদের কাদের এই ডবল টাকা দেওয়া হচ্ছে, কেনই বা তাদের ডবল টাকা দেওয়া হচ্ছে, জুন মাসে যাদের টাকা এখনও আসেনি তাদের কত তারিখে টাকা ঢুকবে, সবটাই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে যে সমস্ত মা বোনদের অ্যাকাউন্টে এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠায়নি রাজ্য সরকার, সেই সকল মা বোনেরা কবে অ্যাকাউন্টে টাকা পাবেন? বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর পর মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করে রাজ্য সরকার। তবে মা বোনদের অ্যাকাউন্টে টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু অসুবিধার সম্মুখীন হতে হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। তবে সব সমস্যার সমাধান করে জুন মাসের প্রথমেই প্রত্যেকটি জেলাতে টাকা ছেড়ে দেওয়ার কাজ শুরু করেছিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল তৈরি হওয়ার জন্য প্রচুর মা বোনদের টাকা সার্ভারে আটকে রয়েছে, সেগুলির ব্যাংক ট্রান্সফার করা সম্ভব হবে উঠছে না এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফে। এই রকম সমস্যার জন্য দুঃখ প্রকাশ করে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, আগামী দু তিন দিনের মধ্যে যে সকল মা বোনদের টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারে আটকে আছে তাদের টাকা অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। নবান্নের তরফে জানানো হয়েছে, পঁচিশ তারিখের মধ্যে সকল মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। জুন মাসে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করার পর ডবল টাকা আসতে শুরু করেছে প্রচুর মা বোনের অ্যাকাউন্টে। মা বোনেদের মধ্যে যাদের এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা আসছে, তাদের মনে প্রশ্ন, কেন কিছু সংখ্যক মহিলাদেরকে এই বাড়তি টাকা দেওয়া হচ্ছে, কেন ডবল টাকা দেওয়া হচ্ছে, তা নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। অর্থাৎ বন্ধুরা, এই জুন মাসে দু কোটি ষোলো লক্ষ মহিলাদের ব্যাংকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। সেই মতো নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জুন মাসের শুরুতেই বিভিন্ন জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু করেছিল। ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের বেশিরভাগ মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ শেষ হয়ে গেছে।
তবে কিছু সংখ্যক মহিলাদের টাকা এখনও পাঠানো সম্ভব হয়নি। যাদের টাকা এখনও আসেনি, জানা গিয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারে সেই সমস্ত মহিলাদের টাকা আটকে আছে। তবে তাদের সেই সমস্যার সমাধান করা হয়ে গেছে। আগামী দু তিন দিনের মধ্যে যে সকল মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে প্রকল্পের টাকা পাচ্ছেন না, আবার অনেক মা বোনেরা এমন রয়েছে যারা বহুদিন হয়ে গেল লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছে, তবে এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফ থেকে তাদের অ্যাকাউন্টে কোনো টাকা পাঠানো হয়নি। নবান্ন থেকে জানানো হয়েছে, যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সময় মতো পাননি, এবার জুন মাসে তাদের অবশ্যই টাকা দেওয়া হবে এবং তারাই জুন মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছে অতিরিক্ত টাকা। বন্ধুরা, রাজ্যের যে সকল মহিলারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করে আবেদন করেছেন, তাদের মধ্যে বেশিরভাগ মহিলার পেমেন্ট স্ট্যাটাসে চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে, কিন্তু বহুদিন হয়ে গেল তারা প্রকল্পে কোনো টাকা পাচ্ছেন না। সেই সকল মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পের বকেয়া টাকা সহ এই জুন মাসের টাকাটিও দেওয়া হবে। এক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, বিগত কয়েক মাস লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা, ব্যাংকের সাময়িক ত্রুটির কারণে রাজ্য সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, ততটাই সমস্যা হয়েছে মা বোনেদের। অনেক মা বোনেরা বিগত কয়েক মাস ধরে প্রকল্পের টাকা থেকে বঞ্চিত থেকেছেন। যে সকল মা বোনেরা বিগত মে মাসের টাকা পায়নি, তারা জুন মাসের ডবল টাকা পাবে। আর যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে, তারা জুন মাসে পাবে চার হাজার ছশো টাকা ও তিন হাজার পাঁচশো টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সমস্যার কারণে যে সকল মা বোনেরা বিগত মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তারা এই জুন মাসে ডবল টাকা পাবে। আর যে সকল মা বোনেরা বিগত কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, তবে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফ থেকে তাদের অ্যাকাউন্টে কোনো টাকা পাঠানো হয়নি, সেই সকল মা বোনেরা এই জুন মাসে চার হাজার ছশো টাকা ও তিন হাজার পাঁচশো টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।